দর্শকরা, শুভ সন্ধ্যা। দর্শকরা, আপনারা জানেন হয়তো বা আজকে সব পত্রপত্রিকা আপনারা পড়ে নিয়েছেন বা গতকালও আপনারা সবাই দেখে নিয়েছেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে এসেছেন এবং তিনি দুটো মূর্তির আবরণ উন্মোচন করেছেন এবং তিনি অনেকগুলো কথা বলেছেন। এবং প্রথমেই তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের এখানে শিলচরের মাটিতে তিনি দুই মহামানবের মূর্তির উন্মোচন করেছেন এবং দুটো মূর্তি খুব সুন্দর হয়েছে এবং দুটো জনসভাতেই প্রচুর মানুষ এসেছেন। আমি এই যে আজকে যে আলোচনাটা করছি, আমি একটু মুখ্যমন্ত্রীর বিভিন্ন বক্তব্য আমি একটু আপনাদের সামনে তুলে ধরে আমি কিছু কথা এখানে বলার চেষ্টা করব। যেমন বাংলা ভাষা নিয়ে একটা প্রশ্ন করা হয়েছিল মুখ্যমন্ত্রীকে এবং তিনি জবাব দিয়েছেন, খুব সুন্দর জবাব দিয়েছেন যে বাংলা, অমিত মালবিয়া বলেছেন যে বাংলা, অমিত মালবিয়া বলেছেন যে বাংলা ভাষা বাংলাদেশি ভাষা। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে বাংলা ভাষা বাংলা নয়, তিনি বলছেন বঙ্গালী। তো আমি এই বিষয়টা একটু আপনাদের সামনে আনতে চাইছি। প্রথমে দেখে নেন মুখ্যমন্ত্রী কি বলছেন।
বাংলা ভাষা আসলে বাংলাদেশের ভাষা।
এইটো কোনে কৈছে?
অমিত মালবিয়া, বিজেপি IT সেলৰ যিগৰাকী আপোনাৰ ৰাষ্ট্ৰীয় সম্পাদক।
চাওক, বঙালী ভাষা কেনেকে বাংলাদেশৰ ভাষা হ'ব পাৰে? ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ ক'ত আছিল? বাংলাদেশত আছিল নে পশ্চিমবংগত আছিল? তেতিয়াহ'লে বঙালী ভাষা ভাৰতৰ আটাইতকৈ গুৰুত্বপূৰ্ণ ভাষা। নৰেন্দ্ৰ মোদীয়ে বঙালী ভাষাক ক্লাছিকেল লেংগুৱেজৰ স্বীকৃতি দিছে। গতিকে বঙালী ভাষাৰ এগেইনষ্টত বিজেপিয়ে কেনেকে ক'ব? বিজেপিয়েতো বেংগলী ক্লাছিকেল লেংগুৱেজৰ মৰ্যাদা দিছে। মালবিয়া কি কৈছে মই দেখা নাই, কিন্তু নৰেন্দ্ৰ মোদীয়ে কি কৈছে এইটো ইম্পৰ্টেণ্ট। নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই বেংগলীক ক্লাছিকেল লেংগুৱেজৰ মৰ্যাদা দিছে, যাক কোনো চৰকাৰে আগত দিয়া নাছিল। গতিকে বেংগলী লেংগুৱেজক বিজেপিয়ে সদায় ৰেচপেক্ট কৰি আহিছে।
তো আপনারা শুনলেন, এখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য সম্বন্ধে আমি দুই একটা কথা বলবো। প্রথমে ধন্যবাদ জানাই যে তিনি বাংলাকে ভারতীয় ভাষা হিসেবে বলেছেন এবং তিনি অমিত মালবিয়ার বক্তব্যের চাইতে তিনি যে কথা বলেছেন যে অমিত মালবিয়া কি বললেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো নরেন্দ্র মোদী বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছেন, সুতরাং বাংলা কিভাবে বাংলাদেশের ভাষা হবে। এবং তিনি বলেছেন যে রবীন্দ্রনাথ পশ্চিমবঙ্গে ছিলেন, তো সুতরাং বাংলা কিভাবে বাংলাদেশের ভাষা হয়ে গেল।
মুখ্যমন্ত্রীর কথাকে আমি তাকে অভিনন্দন জানাই যে তিনি, তবে একটু দুঃখ পেয়েছি, এটাই দুঃখ পেয়েছি যে আমি যতদিন থেকে সাংবাদিকতা করছি ততদিন থেকেই দেখছি যতজন মুখ্যমন্ত্রী এখানে আসেন বাংলা ভাষাকে বঙ্গালী ভাষা বলেন। এই যে বাংলা ভাষাকে বঙ্গালী ভাষা কেন বলা হবে? একটা বাংলা একটা ভাষা BANGLA ইংরেজিতে, বাংলাকে বাংলা বলাটাই উচিত। কিন্তু কোনো মুখ্যমন্ত্রী আমি দেখলাম না যে এই বিষয়টা বাংলা ভাষা বঙ্গালী ভাষা, বঙ্গালী এটা বললাম বাঙালিকে বঙ্গালী বলা হতে পারে অসমিয়ায় বল উচ্চারণটা, কিন্তু একটা ভাষার নাম পরিবর্তন করাটা এটা আমার অন্ততপক্ষে আমার এই বিষয়টা খুব গায়ে লাগে, খুব দুঃখ পাই যখন কেউ বলেন যে বঙ্গালী ভাষা, এ ভাষা তো বাংলা ভাষা, বাংলাকে কেন বঙ্গালী বলা হবে? যাই হোক, মুখ্যমন্ত্রী কথা বলেছেন। তারপর তিনি যেটা বলেছেন সেটা হলো যে রবীন্দ্রনাথ পশ্চিমবঙ্গের। দেখুন, রবীন্দ্রনাথ পশ্চিমবঙ্গের বলেই যে বাংলা ভাষা ভারতের ভাষাটা, এটা কোনো যুক্তি হতে পারে না। বাংলা ভাষা, কারণ রবীন্দ্রনাথ যখন জন্মগ্রহণ করেছিলেন বা মৃত্যুবরণও যখন করেছিলেন তখনও পশ্চিমবঙ্গ বলে কিছু ছিল না, সেটা ছিল অবিভক্ত বঙ্গপ্রদেশ। এখন তাই রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের পরিবারের যে জমিদারি বা রবীন্দ্রনাথের আসা যাওয়া ছিল পূর্ববঙ্গেও, এবং আপনারা জানেন যে শিলাইদহে কুঠিবাড়ি এখনও আছে রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারের। রবীন্দ্রনাথ সেখানে থাকতেন, সেখানে কাজ করতে, অনেকগুলো সামাজিক কাজকর্ম তিনি করেছিলেন সেখানে। সুতরাং এই যুক্তি দিয়ে এটা বোঝানো যায় না যে রবীন্দ্রনাথ পশ্চিমবঙ্গের বলেই বাংলা ভাষা। তা যদি বলেন তো জীবনানন্দ দাশ, যিনি আধুনিক বাংলা ভাষার যাকে আমরা জনক বলে মনে করি, আধুনিক বাংলা ভাষা রবীন্দ্রনাথ ছিলেন, রবীন্দ্রনাথ থেকেও বাংলাকে আরো বেশি আধুনিকতার দিকে বাংলা কবিতাকে নিয়ে গেছেন, এমনকি গদ্যকেও, কবিতাকে আমি বলবো, তিনি হলেন জীবনানন্দ দাশ। সেই জীবনানন্দ দাশের বাড়ি কোথায় ছিল? বরিশাল, বাংলাদেশের পূর্ববঙ্গের। তো তার মানে কি যে পশ্চিমবঙ্গের বলেই যে বাংলা ভাষা ভারতের বা ভারতের নয়, এটা হয় না। একটা ভাষা সে কোনো দেশ জাতকাল বিচার করে চলে না। তামিল ভাষা তামিলনাড়ুতে প্রচলিত, আবার শ্রীলঙ্কার জাফনা প্রদেশেও তামিল ভাষা চলছে। পাঞ্জাবি ভাষা পাঞ্জাবে আছে, আমাদের পাঞ্জাবে আছে, পাকিস্তানের পাঞ্জাবে পাঞ্জাবি ভাষা রয়েছে। এবং আরবি ভাষা, যেটা আরবি ভাষা প্রায় 35টি দেশে আরবি ভাষা প্রচলিত রয়েছে। সুতরাং কোনো ভাষাকে কোনো দেশের সঙ্গে মেলানোটা ঠিক নয়। এখানে মুখ্যমন্ত্রী সঠিক কথাই বলেছেন। এবং মুখ্যমন্ত্রীর এই বক্তব্য থেকে আমাদের এখানকার যারা যারা স্থানীয় বিজেপি নেতারা আছেন তারা একটু লজ্জা পাওয়া উচিত তাদের। তারা অমিত মালবিয়ার বক্তব্যের বিরোধিতা করতে চাননি এবং বিরোধিতা না করে তারা তৃণমূল কংগ্রেসকে খালি দোষাদোষী করছেন। কেন দোষাদোষী করছেন? কিন্তু মূল বিষয়টা এড়িয়ে গেলেন। মুখ্যমন্ত্রী এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, অমিত মালবিয়া কি বলবো এটা আমি শুনিনি, আমার কাছে নরেন্দ্র মোদী কি করেছেন সেটা হলো ইম্পর্টেন্ট কথা। ঠিক কথা বলেছেন। এই কথাগুলো কেন আমাদের এখানকার বিধায়করা বলতে পারেন না?
এখন হয়তো বলবেন তারা, মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, কিন্তু এই সাহসগুলো রাখা উচিত। বিজেপি দলের নীতি, বিজেপি আরএসএস এর নীতি অনুসরণ করে। আরএসএস এর নীতিটা কি ভাষার ব্যাপারে? ভাষার ব্যাপারে আরএসএস এর বক্তব্য হলো যে আমাদের দেশের প্রত্যেকটি ভাষা গঙ্গার জলের মতো পবিত্র, আর প্রতিটি ভাষাই প্রায় সংস্কৃত থেকে উদ্ভূত। সুতরাং আরএসএস ভারতবর্ষের প্রত্যেকটি মাতৃভাষাকে সম্মান করে, তার মানে বিজেপিও করে। আপনি যদি এবার শিক্ষানীতিটা দেখেন, নতুন যে শিক্ষানীতি, যেটা বিজেপি সরকার যে শিক্ষানীতি অবলম্বন করছে, সেখানে আপনারা দেখবেন মাতৃভাষাকে বিরাট গুরুত্ব দেওয়া হয়েছে। গত কয়েক বছরের শিক্ষানীতিতে কিন্তু মাতৃভাষাকে এতটা গুরুত্ব দেওয়া হয়নি। প্রতিটি স্কুলে মাতৃভাষা শিক্ষাকে আবশ্যক করা হয়েছে। এখন যেমন সেন্ট্রাল স্কুলে ধরুন মাতৃভাষা পড়ানো হয় না, এখন পড়াতে হবে। সুতরাং এই যে মাতৃভাষার দিকে যে একটা জোর দেওয়া হয়েছে, এই কাজটা বিজেপি সরকার করেছে, এটা কিন্তু আগে করেনি। আমি এখানে কোনো সরকারের গুণগান গাইছি না, যেটা ঘটনা সেটাই তুলে ধরছি। এটা মুখ্যমন্ত্রী আমি ধন্যবাদ দিচ্ছি, সঙ্গে এটাও বলছি যে তিনি এই বঙ্গালী বঙ্গালী বঙ্গালি ভাষা বঙ্গালি ভাষা বলছেন, এটা আমার অন্তরকে দুঃখ দিয়েছে, এটাই বলবো। এতে যদি কেউ যদি কিছু মনে করেন, কিছু করার নেই। ঠিকইভাবে বলবো যে শিক্ষানীতিতে যেভাবে মাতৃভাষার প্রয়োগটা করা হয়েছে, এটা আগের কোনো সরকারের শিক্ষানীতিতে কিন্তু আমরা এর প্রতিফলন আমরা দেখতে পাইনি। আরেকটা কথা মুখ্যমন্ত্রী বলেছেন যে হিন্দু সব হিন্দুই এক, খুব ভালো কথা। হিন্দিভাষী হিন্দু, বাঙালি হিন্দু, অসমিয়া হিন্দু সব এক, খুব ভালো কথা। কিন্তু এবং যে হিন্দু ডিভিশনগুলো করছেন নাকি সুস্মিতা দেব, আমি এটা বুঝতে পারলাম না এখন সুস্মিতা দেব কি করলেন। এখন বাঙালি ডিভোটার হচ্ছে বাঙালি হিন্দুর নাম, বাঙালি হিন্দু ডিভোটার হচ্ছে বাঙালি 12 লক্ষ বাঙালি হিন্দুর নাম এনআরসি তালিকায় নেই, বাঙালি হিন্দুরা চাকরিতে সংখ্যা কমছে। তাই এখানে কিভাবে আপনি ধরে নিলেন? তাই এটা যদি কেউ বলে তো এটা কি কোনো ডিভিশন করা হচ্ছে? তারপর মুখ্যমন্ত্রী বলেছেন যে বাঙালি হিন্দুদের আধার কার্ডের সমস্যার সমাধান করা হয়েছে, কিন্তু অনেকগুলো সমস্যা কিন্তু এখনো সমাধান হয়নি, অনেকগুলো সমস্যা কিন্তু দীর্ঘদিন থেকে ঝুলে রয়েছে। হ্যাঁ, তো দর্শকরা, এই যে একটা পরিস্থিতি, এবং মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন, সুতরাং এখানে সুস্মিতাকে দোষারোপ করে কোনো লাভ নেই, যেটা ঘটছে সেটাই সুস্মিতা দেব তুলে ধরেছেন এবং এই বিষয়ে তিনি এবং এই বিষয়ে গুরুত্ব দেওয়াটা খুব প্রয়োজন। দেখুন, উন্নয়নের জোয়ার এসেছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে শিলচর থেকে গুয়াহাটি 5 ঘন্টায় পৌঁছানো যাবে। উন্নয়নের জোয়ার এটা ঠিক আছে, কিন্তু অনেকগুলো রাস্তাঘাট, শিলচর করিমগঞ্জের রাস্তা, এগুলো রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ, বেহাল। অনেকগুলো রাস্তায় কিন্তু এখন নষ্ট হয়ে পড়ে রয়েছে। এটার দিকে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন। আমি মানছি গ্রামাঞ্চলের রাস্তা অনেকটা ভালো হয়েছে আগের চাইতে, কিন্তু মূল রাস্তাগুলো Silchar Karimganj road, Silchar Hailakandi road, Silchar Guwahati road, মহাসড়ক, এই সমস্ত রাস্তা যেগুলো আমাদের যোগাযোগের মেন স্তম্ভ, এগুলো কিন্তু রাস্তা অত্যন্ত অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে।
এটাও কিন্তু দেখার মতো বিষয়। এছাড়া উন্নয়ন মানেই, দেখুন, মানুষ সবসময় একটা ইজ্জত নিয়ে বাঁচতে চায়, সম্মান নিয়ে বাঁচতে চায়। তো বরাকের মানুষ সম্মান নিয়ে বাঁচতে চাইবেন, এটাই হলো স্বাভাবিক। এবং তারা এই কাজটি এবং এই জায়গাটা দেখার দায়িত্ব কার? এই জায়গাটা দেখার দায়িত্ব হলো সরকারের। তাই মুখ্যমন্ত্রীর এই যে দুদিনের সফর, এটা অনেকটা আমার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে। প্রথমত যে প্রকল্পগুলো ঘোষণা করেছেন এবং যে কথাগুলো তিনি বলেছেন, প্রত্যেকটি কথা আমার ভালো লেগেছে। কিন্তু ওই যে শব্দের প্রয়োগ, বঙ্গালী ভাষা, তারপর রবীন্দ্রনাথ পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করার জন্যই বাংলা ভাষা ভারতীয় ভাষা, এটা এসব কথা নয়। বাংলা ভাষা হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম ভাষা। ভারতের সবচেয়ে বেশি কথা বলেন হিন্দি ভাষায় প্রায় 60 কোটি লোক, তারপরেই আছে বাংলা ভাষা প্রায় 10 কোটি লোক, তারপরে আছে তামিল, তেলেগু, মালায়ালাম, এইসব, মালায়ালাম অনেক পরে, তামিল, তেলেগু, কানাড়ি এইসব ভাষা, মারাঠি এইসব ভাষা। তো যে দেশের দ্বিতীয় বৃহত্তম ভাষা হলো বাংলা ভাষা, সেই দেশের সেই ভাষাকে বাংলাদেশের ভাষা বলার কোনো, কে বললো কি না বললে বাংলা ভাষার কিচ্ছু আসে যায় না। এবং মুখ্যমন্ত্রী অমিত মালবিয়াকে যে চেনেন না, কি বলেছেন জানেন না, এটা আমার খুব ভালো লেগেছে, তাচ্ছিল্য করেছেন এক কথায়। এবং তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছে সেটা ইম্পর্টেন্ট, অমিত মালবিয়া কি বলেছে সেটা ইম্পর্টেন্ট নয়। কিন্তু দেখলাম বরাকের বহু নেতা অমিত মালবিয়ার বক্তব্য খণ্ডন করতে তারা 10 বার চিন্তা করছেন, যদি তারা আগামীতে টিকিট না পান। এখন আমি বরাকের বিধায়কদের বলবো যে আপনারা এই ধরনের মেরুদণ্ডহীনতাটা বাদ দিয়ে একটু মেরুদণ্ডটা সোজা করুন, নিজের কথা নিজে বলুন, কেউ আপনাকে কিছুই করবে না। অযথা ভয় পাচ্ছেন যে এই কথা বললে যদি আমার কিছু হয়ে যায়, এই কথা বললে যদি আমি বিজেপি দলের কাছে খারাপ হয়ে যাই। মুখ্যমন্ত্রী বলছেন তো আপনার বলতে কি আপত্তি, এখন অন্ততপক্ষে বলবেন। সুতরাং মুখ্যমন্ত্রীর এই সফর আগামী, তিনি এই কয়েক মাসে অনেক সফর করেছেন, কিন্তু আজ এই যে সফরটা আমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ তিনি অনেক কথা বলেছেন, যে কথাগুলো বরাকের জনজীবনের সঙ্গে সম্পৃক্ত, যে কথাগুলো বাঙালি জাতিসত্তার সঙ্গে সম্পৃক্ত, যে কথাগুলো তিনি বলেছেন। এবং তিনি বলেছেন বাঙালি হিন্দুরা শান্তিতে আছে। হ্যাঁ, শান্তিতে আছে, সত্য কথা, কিন্তু সম্মান নিয়ে কি আছে? শান্তিতে আছে ঠিক আছে, মারধর করা হচ্ছে না, চলাফেরা করতে পারছে, কেউ ধরছে না, ঠিক আছে, মানছি, কিন্তু সম্মানের সঙ্গে কি আছে? এই প্রশ্নটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। আপনি কিছু লোককে খুব শান্তিতে রাখলেন, কিন্তু শান্তিতে থেকেও লোকগুলো যদি নিজেদেরকে অসম্মানিত মনে করে, আপনার বাড়িতে অতিথি এলেন, আপনি খুব ভালো করে খাওয়ালেন টাওয়ালেন, কিন্তু অতিথির সঙ্গে কথা বললেন না, অতিথিকে আপনি একজন গিয়ে অতিথিকে সঙ্গ দিচ্ছেন না, অতিথি শান্তি পাচ্ছেন। অতিথি কিন্তু অতিথি কিন্তু শান্তি পাচ্ছেন, কিন্তু সম্মান পাচ্ছেন? পাচ্ছেন না। তিনি, আপনি যত কিছু করুন, তিনি আপনার উপর অসন্তুষ্ট থাকবেন। তো বাঙালি হিন্দুদের অবস্থা হচ্ছে এরকম। আসামে শান্তিতে আছেন তারা, ঠিক আছে, কিন্তু সম্মান কোথায়? সম্মান কি আছে? আমি প্রতিটি বাঙালি হিন্দুকে বলব, বুক ফুটে বলুন তো, সম্মান কি আছে? একইভাবে বরাকের মানুষেরও কি সম্মান আছে? আমি বলবো, এতদিন থেকে যোগাযোগের ব্যবস্থা হচ্ছে না, এতদিন থেকে অনেকগুলো কাজ হচ্ছে না, কিন্তু তবুও এই মুখ্যমন্ত্রী অনেকগুলো কাজ করার চেষ্টা করছেন। আমি জানি অনেক বাধ্যবাধকতা আছে। এই যে তিনি বলেছেন যে সব হিন্দুই এক, আবার তাকেই বিধানসভায় দাঁড়িয়ে বলতে হচ্ছে আমি আগে অসমিয়া, পরে আমার চেয়ার। তো এসব তো হচ্ছে। অনেকগুলো কথা বলার ছিল, কিন্তু আমি কিছু কথা আপনাদের সামনে আনলাম। আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে যে তিনি অনেকগুলো কথা বলেছেন যেগুলো অনেকেরই মনে আশা যোগাচ্ছে। কিন্তু কিছু কিছু শব্দ আমাকে, তার কাছে অনুরোধ, এই যে বঙ্গালী ভাষা বা এই ধরনের শব্দ যাতে আগামীতে এই ধরনের শব্দ যাতে ব্যবহার হয় না, কারণ এতে কিন্তু একটা আমাদের অন্তরে একটু ব্যথা লাগে। কি করব, আমরা তো সহানুভূতিশীল মানুষ, অন্তরে ব্যথা লেগে যায়, কিছু তো করতে পারবো না, কিন্তু ব্যথা লাগে অন্তরে, এই কথাটা তো বলতে পারি। নমস্কার।